সবাই তাকাই একটু এদিকে, আমার দিকে ছবি নেবে। হাসি, এদিকে তাকে হাসি।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ওই যে আমাকে দেখা যাচ্ছে পিছনে। আচ্ছা যাই হোক, আমি মাত্র পার্লার থেকে আসলাম আর এসে হচ্ছে ই করলাম, মানে গোসল করলাম। গোসল করে হচ্ছে এখন রেডি হব, কারণ আমি পার্লারে গেছিলাম হচ্ছে বউ সাজানোর জন্য। বউ সাজায়া বউর বাবার বাড়িতে দিয়ে এসে তারপরে হচ্ছে আমি চলে আসলাম বাসায়। এখন সবাই রেডি হচ্ছে, দীপা, তাসমিয়া, আমরা সবাই মিলে যাব। বড়াপু থাকলে আরো ভালো লাগতো, বড়াপুকে অনেক বেশি মিস করছি, বাট বড়াপু যায় না এইসব জায়গার মধ্যে, বেশি যেতে চায় না, কোনো অনুষ্ঠানে খেতে চায় না। বড়াপু, মা আর হ্যাঁ না, এই তিনজন মানুষ একদম মানে নিরামিষ। তো চলো আগে রেডি হই, রেডি হয়ে একদম সোজা ওই বাড়িতে চলে যাব, তারপরে কথা বলবো।
করে কেমন? তোমার আম্মু বুঝাইতেছে, তোমার আম্মু অনেক কথা কইতেছে।
দীপার অনেক সুন্দর লাগতেছে। দীপা জানো তুমি,
Thank you, thank you, শুক্রান।
মাশাআল্লাহ। বাচ্চার সাথে একটু দুষ্টামি করলাম, বাচ্চা আমার মুখে দিকে তাকায় রয়েছে, বলতেছে আম্মু কি বলে এরকম করতেছে কেন? তো যাই হোক, এখানে তোমাদেরকে বলি যে এটা আমাদের ঘরোয়াভাবে অনুষ্ঠানটা হচ্ছে, বাহিরের কোনো লোক নাই, জাস্ট আমরাই, ছেলে মানুষ তেমন একটা নাই।
আমরা সব।
এই জন্য আমার মেয়েকে শাড়ি পরায় নিয়ে আসছি। আর এই যে দেখো, এটা হচ্ছে ডেকোরেশন করছে। এটা আসলে মূলত হচ্ছে আজকে গায়ে হলুদ হবে, আগামীকালকে জামাইরা যখন আসবে, এই যে জামাই চলে আসছে দেখো, এটা হচ্ছে আমাদের জামাই, মেয়ের জামাই। এই যে খয়েরি কালার যে কোটিটা, এটা হচ্ছে মেয়ের জামাই। আর জামাইটা মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভদ্র, যেটা দেখে বোঝা যাচ্ছে, হয়তো বা তোমরা বুঝতে পারছো কিনা জানি না, মাশাআল্লাহ তো বড় কালা। আর এদিকে সব কিছুর আয়োজন চলছে। তো চলো আমরা এগুলো আগে রেডি হোক, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। এখানে একটা হাস্যকর ঘটনা ঘটে গেল। মেয়েকে যে ওড়না করে ওড়না নিচে করে নিয়ে আসছে, যে এটা হচ্ছে মেয়ে, আর এই যে জামাই খয়েরি কালার ইয়াটা, তো জামাই এত লম্বা লম্বা পিছন থেকে আসছিল, এটা আসলে আমার ভিডিও শুট করতে খেয়ালই ছিল না, মানে জামাইয়ের গলার মধ্যে ছিল হচ্ছে ওড়নাটা। তো এগুলা নিয়ে দুষ্টামি করে হাসাহাসি করতে করতে মেয়েরা সবাই চলে গেছে, কারণ মেয়েরা এইভাবে অনেক উঁচা করে ধরে জামাইকে নিতে পারে নাই। সবাই মিলে এটা নিয়ে হাসাহাসি করছিলাম, বাট ওইটা আমার আসলে এখন ভিডিও এডিটিং করতে গিয়ে দেখি যে ওইটা নাই। পরে লাস্টে দিয়ে গিয়ে হচ্ছে জামাইকে ই হয় নাই, মানে রিসিভ করাই এইভাবে হাঁটাই হয় না জামার।
লাল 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 বাতি দেখা নয়ন জুড়াইছে।
আচ্ছা আমি আসি, তুমি এদিকে দাঁড়াও, আমি আইতাছি পরে, তুমি এখন ভিডিও করো না।
দুষ্ট লোকের কাজ কি দুষ্টামি করা। তা আমরা ওইখানে আসছি দুষ্টামি করার জন্য, ওইখানে বোরিং লাগছিল, তো ওইখানে সবকিছু রেডি করছে, আর আমরা এখানে আসলাম একটু ফ্যাশন শো করার জন্য। তো এটা নিয়ে অনেক হাসাহাসি করলাম।
এটি কোন জাতের মশা গো?
এত বেশি ফ্যাশন শো করছিলাম, মানে শেষই হচ্ছিল না, শেষ হচ্ছিল সরি, আমার শেষ করতে ইচ্ছা করছিল না, বললাম যে না আরেকটু করি আরেকটু করি।
এটি কোন জাতের মশা?
তো দীপা আমাকে করে দিল। এই যে দেখো আমরা দুজন মিলে প্রচুর ফ্যাশন শো করলাম। কেমন ধরনের ফ্যাশন শো করছি নিজেও জানি না, বাট করে ফেলছি, যা হবার পরে হবে। এই যে দেখো এই মাথার টেনে ওই মাথা যাচ্ছি, ওই মাথার টেনে ওই মাথা যাচ্ছি, এটি আমাদের ফ্যাশন শো। তো এই যে ওইখান থেকে চলে আসলাম। আসলে ওইখানে গিয়ে দুষ্টামি করলাম, দুষ্টামি করতে ইচ্ছা করছিল, তার জন্য এখানে গিয়ে দুষ্টামি করলাম।
ভালো লাগছে।
এক জায়গায় এতক্ষণ বসে থাকলাম, আমার ভীষণ বোরিং লাগে, থাকতেই পারি না। আর এই যে চলো এখন হচ্ছে মেয়েকে গায়ে হলুদ দিব। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, এখানে অনেকক্ষণ ফটোশুট করলাম। আর ওইখানে অলরেডি খাওয়া দাওয়া শুরু হচ্ছে, আর ওইখানে অনেক মানুষ ছিল, আমি ওদিকে যাই নাই। আমরা দুজনে হচ্ছে ঝামেলা মুক্ত এলাকায় ছিলাম, কারণ ওইখানে অনেক মানুষ ছিল, আর আমাদের এলাকার মানুষের হচ্ছে সবগুলার ই করা যায় না। তো যাই হোক, এখানে এই যে ডেকোরেশন করা হয়েছে, দেখো মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, পুরোটা একদম যতক্ষণ আর কি এই বাড়ি থেকে মানুষ বাড়ি দেখা যায় ততক্ষণ পর্যন্ত ডেকোরেশন হয়েছে। আর দীপা কি তুমি বলো, কিছু বলবা?
কি বলবো, I feel বোরিং,
বোরিং, আমার মেয়েও বলতেছে বোরিং।
আমি অনেক বোরিং হয়ে গেছি সত্যি।
আসলে অনেক রাত হয়ে গেছে এখন, এত রাত পর্যন্ত আসলে আমারও ভালো লাগে না। আর বিশেষ করে হচ্ছে না আজকে ঠান্ডাই না, বৃষ্টি গেছে, আর আমি একটু সিক, হিস্টাসিন খাইছি, বুঝতে পারতেছে আমার অবস্থাটা খুবই খুবই বাজে বাজে, মানে ঘুম আসতেছে এরকম আর কি। তো চলো বাসার ভিতরে চলে যাই, না হয় হচ্ছে খারাপ দেখা যায়। এখানে আমরা হাঁটাহাঁটি করছি,
ও আরেকটা জিনিস, আমরা দুজন কিন্তু একই কালারের শাড়ি পরছি।
শাড়ি পরছি। হ্যাঁ আমরা কিন্তু আমাদের ছবি উঠাবো একটু পরে,
একটু ভালো করে দেখাও তোমার শাড়িটা, পুরোটা দেখাও। তোমার শাড়িটা একটু নিচে নিয়ে আসো।
দাঁড়াই একটু পরে ছবি উঠাবো না আমরা দুজনে মিলে।
না না না, একটু ক্যামেরাটা নিচে নিয়ে আসো, তাহলে একটু দুজন।
সবাই তাকাই একটু এদিকে, আমার দিকে, ছবি নেবে। হাসি, এদিকে তাকাই, হাসি, এদিকে তাকাই, হাসি।
ছেলেকে মেয়েকে কি খাওয়াবো ভাবছি, কেন বলো তো এই সময়টা অনেক বোরিং একটা সময়। ওদের কাছেও খারাপ লাগছে জানি যে একদম যেহেতু লাস্টের স্টেজে আমরা আসছি, তো সবার সব কিছু খাওয়া শেষ, এখন জানি ওরা কোনো কিছু খেতে চাবে না, যে এটা দিচ্ছে ওটা দিচ্ছে, আমি কোনটা দিব, আমি সত্যিই ছিলাম। তো জামাই বললো যে আন্টি এই মিষ্টি জাতীয় খাবার না দিয়ে একটা ফল দেন। তাই আমি এই যে কমলা দিলাম, মেয়েকে একটা কমলা দিলাম, জামাইকে একটা কমলা দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার কাছে আসলে লজ্জা লাগছিল ছেলেটার কাছে বসাতে, জামাই বুঝতে পারো। তো এখানে অনেকক্ষণ ছিলাম। আর এখন কি করবো বলো তো, এখানে হচ্ছে আমাদের যেটা নিয়ম সেটা হচ্ছে এই যে একটু বিজয়ের একটা ঈদ দিলাম। আর দীপা বলতেছে যে আমি চলে যাই, ও অনেক লজ্জা পাচ্ছিল আসলে, ও এখানে আসতেই যাচ্ছিল না, ও খুব লজ্জার, মানে সব জায়গার মধ্যে ও লজ্জা পাচ্ছিল, বলতেছে যে আমি কেমন লাগতেছে আমি এখানে আসলাম। তো দেখো এখানে এই যে টাকা দিয়ে দিলাম, আসলে কিন্তু গায়ে হলুদের মধ্যে আমাদের এখানে টাকা দিতে হয়। কি আয়না? আয়না নাই, ও যে এই রুম আছে ড্রেসিং টেবিল, এই যে এর ভিতরে ড্রেসিং টেবিল আছে তো। ও আর আমরা হচ্ছে এখানে সমস্ত কাজ বাজ শেষ করে আসলাম, মেয়েকে হলুদ দিয়ে আসলাম। আর এখন আমরা খেতে বসবো, আমরা উপরে চলে আসছি খাওয়ার জন্য। আসলে নিচে আয়োজন করছে, বাট নিচে গরম বেশি, আর এটা তো হচ্ছে পুরোটা এসি চলতেছে, তার জন্য হচ্ছে ভাবলাম যে এখান থেকে করি, খাওয়া দাওয়া করি ঠান্ডার মধ্যে। আর চলো টায়ার্ড লাগতেছে। এখানে সবাই খাচ্ছে। আর আজকে যে রোস্ট, পোলাও রোস্ট আর কি, পোলাও মুরগি পোলাও খাওয়ানো হচ্ছে, বিরিয়ানি না।
শাহান আজকে ছাড়া খাইতে বসছে, এটা আমার কাছে ভীষণ খারাপ লাগছে। কেন বলতো? আমি জানি ও আজকে আর খাবেই না, সারা এই খাবারগুলো আর ও খেতে পারবে না। তো অনেকভাবে রিকোয়েস্ট করলাম। আমি আবার একটা জিনিস বুঝি যে যদি খাবার খেতে ইচ্ছা না করে, কেউ যদি বেশি রিকোয়েস্ট করে তার উপরে বিরক্ত হওয়া আর কিছুই না। তো আর ওর পিছনে পিছনে একটু ঘুরলাম যে ওরে খাওয়ানো যায় কিনা। বুঝতে পারো মা, ওর মনটা ভীষণ খারাপ ছিল, ঘরের প্রথম সন্তান। আর সবসময় এটা আমরা বলাবলি করতাম যে নিশাত যদি চলে যায় তাহলে কিভাবে থাকবো, তুমি কিভাবে থাকবা। ও অনেক দুঃখ প্রকাশ করতো যে সত্যিই আমার কাছে মনে হয় কি ওরা ছাড়া না থাকতে পারবো না, এরকম কষ্ট হয়। কিন্তু কিছু করার নাই, জানো মেয়ে মানুষের জীবন এরকমই, বাবার বাড়িতে আসলে কিছুই না, শ্বশুর বাড়িটাই হচ্ছে সব কিছু। আর এখানে এই যে সবাই আসতেছে, আর এই যে শাহনাজ জিজ্ঞেস করলো আরো ভাত লাগবে কিনা, আমি বললাম ও বাবা রে, এই দেখো এতগুলা ভাত নিলাম, কেন নিলাম জানি না, অর্ধেকগুলো খেতে পারি নাই। আর এই যে দীপা
জান্নাত আপু যা করতেছে সব কিছু সাক্ষী রাখতেছে, মানে ওনার বাসায় এসে খাইয়া গেছো, না করতে পারবা? ইম্পসিবল।
খাওয়া দাওয়া শেষ করে তোমাদেরকে আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো, অনেক অনেক মজার একটা কেক। এই যে একটা কেক দেখতে পাচ্ছ, এই কেকটা সবাইকেই দিয়ে দিবে, ও কিন্তু কিছু রাখে না ঘরের মধ্যে, শাহনাজ কিন্তু কোনো কিছু ঘরে রাখে না, বাচ্চাদের জন্য রাখে না। তো এখানে ও বাঘ বন্ট করছিল, আর আমি ওইখান থেকে একটু কেক নিয়ে যাব।
তুমি আমার কোথায় ডিস্টার্ব করো মহিলা।
আর তুমি দেখো যাও, ও আমার ভিডিও দেখতেছে, বলতেছে কি একটু বন্ধ করো, আমি বললাম ডিস্টার্ব করি, ডিস্টার্ব করি ফালতু। আর আমরা চলে এলাম, আর বেশি দেরি করলাম না, কারণ অনেক বেশি গরম, মানে এত গরম আজকে কয়েকদিন ধরে বৃষ্টির কোনো খবর নাই, কিন্তু আকাশ গুমসাচ্ছে আর কারেন্ট চলে যায়, একটু পর পরে কারেন্ট চলে যায়, মানে খুবই খুবই বাজে সিচুয়েশন আছে এই এলাকার মধ্যে। আর এসে হচ্ছে সবাই গোসল করলাম, মনে হচ্ছিল যে শরীরের মধ্যে কে যেন আগুন ধরায় দিচ্ছে, মানে এরকম তাপ লাগছিল। তো আর দেরি করলাম না, খাওয়া দাওয়া করে সাথে সাথে চলে আসছি, সাথে করে কেক নিয়ে আসছিলাম। বাইরে কেকটা এত মজা, তো শাহনাজের ঝামেলা শেষ হোক, আমি ঠিক এত বড় একটা কেক আইনা খামু, আমার এত ভালো লাগছে কেকটা, অনেক টেস্ট লাগছে। শুধু আমি একা খাবো না, আমার বাবার বাড়িতে নিয়ে যাবো, সবাইকে নিয়ে একসাথে খাবো। আর নুহার একটা জন্মদিন করছিলাম, তোমার সাথে আসলে শেয়ার করা হয় নাই। তো ওই দিনকার নুহার জন্মদিনের মধ্যে আমি একটা কেক নিয়েছিলাম, এত বাজে একটা ছিল কেকটা, বাসি ছিল আর কি, খুব বাজে।
আর এই যে গায়ে হলুদ কেমন লাগলো? বেশি বড় কিছু বড় আয়োজন করে নাই, জাস্ট আমরা ঘরোয়াভাবে করলাম। মানে বাড়ির মানুষগুলা, বাহিরের কোনো মানুষকে ইনভাইট করা হয় নাই, বড় করে অনুষ্ঠান হয় নাই। এই যে এই স্টেজের মধ্যে যে কয়টা মানুষ দেখছো এগুলাই, আর এই আমরা কয়েকজন মিলে হচ্ছে এইভাবে ইয়াটা করলাম। আগামীকালকে বিয়ের অনুষ্ঠানের ব্লগ দেখতে হলে আগামীকালকে কিন্তু ইয়া দীপা কি দিয়ে নিয়ে আসবো, চলন আইছে কি বিমান না তো, এটা নাকি হেলিকপ্টার না, এই হেলিকপ্টার দিয়ে আসবে। আসলে আমি এটা মনে রাখতে পারি না ভাই, আমি কতবার করে বলছি বিমান বিমান, আর দীপা মানে সেই রকম একটা পানিশমেন্ট দেয়, বলে তুমি বিমান বলো কেন, এটা হেলিকপ্টার। তো হেলিকপ্টার আসবে কালকে, হেলিকপ্টার দিয়ে চলন আসবে।
তুমি আমার এই মিছা কথা কইয়া পচাও কি লিগে? আমি তোমার কি লিগে এটা শিখামু? তুমি নিজেই তো কইছো এটা হেলিকপ্টার লই আইতেছে। জামাই দিবা আমি কইতাছে বাইচা মুগা, আমি এটা থাকবো না খাইয়া টাইয়া, আমি থাকবো না বাইচা গা।
হ্যাঁ
তুমি কইছো জামাই হেলিকপ্টার লই আইবো, দীপা যাইও না, তখন আবার এইভাবে।
হ্যাঁ, না না দীপা না, তাহলে ইয়া কে জানি বলছে, শাহনাজ নাকি কারা জানি, তো যাই হোক কেউ একজন বলছে আমাকে এটা। আচ্ছা যাই হোক, আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।